ও দুনিয়ার মুসলমান, আমার রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, এখানে কোনো খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দুকে ডাক দেন নাই। যারা বলে আমি মুসলমান, আমি মুমিন, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলেন, ও মুমিনের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমাকে ভয় করলে কি লাভ হবে? আমাকে ভয় করলে তোমাদের কি ফায়দা হবে? আল্লাহ বলেন, আমার ভয় যদি কোনো মানুষের ভিতরে ঢুকে যায়, আমি রব্বে কারিমের ভয় যদি কোনো মুসলমানের ভিতরে ঢুকে যায়, ওই বান্দা কখনো গুনার কাজে গিয়ে ধাবিত হতে পারে না, ওই বান্দা কখনো মানুষের উপর জুলুম করতে পারে না, ওই বান্দা কখনো রাতের আধারে গিয়ে গুনাহ করবে না, কারণ তার ভিতরে রয়েছে একজনের ভয়। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ তাআলার ভয় রয়েছে যার কলবের ভিতরে, যার হৃদয়ের ভিতরে রব্বে কারিমের ভয় ঢুকে যায়, ওই বান্দা কখনো দুনিয়ার দিকে পড়ে থাকে না। ওই বান্দা শুধু আমার মাওলার দিদার তালাশ করে, কোথায় গেলে মাওলাকে পাওয়া যাবে। কিছু কিছু আল্লাহর আশেক, কিছু কিছু ইমানদার, কিছু কিছু মুসলমান টঙ্গীর ময়দানে চলে যায় আমার আল্লাহকে পাওয়ার জন্য। কিছু কিছু আমার বান্দা আল্লাহ বলেন আমাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে চলে যায় আমি রব্বি কারিমকে পাওয়ার জন্য। ও মুসলমান, তেলের দোকানে যাও তুমি তেল পাবা, মাছের দোকানে গেলে তুমি মাছ পাবা, সবজির দোকানে গেলে তুমি সবজি পাবা, কিন্তু মুসলমান কোথায় গেলে তুমি আমার আল্লাহকে পাবা? কোথায় গেলে তুমি জান্নাত পাবা, নবীকে পাবা? সেই জায়গাটা হলো এই যে আজকে ওয়াজ মাহফিল। আল্লাহর ঘরে যাও, চরমোনাইয়ের ময়দানে যাও, টঙ্গীর ময়দানে যাও, তাবলীগে বের হয়ে যাও, আমার মাওলার দিদার খুঁজে পাবারে মুসলমান। এই জন্য আমার আল্লাহ বলেন, এক নাম্বার তোমরা আমার ভয় অন্তরে ঢুকায় নাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم.
সকলেই আমলের নিয়তে নবীজির মুহাব্বতে নবীজির শানে দরুদ ইব্রাহিম পাঠ করে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना। मोहम्मद की निशाना रखो भाई दिल में हमेशा, मोहम्मद की निशाना रखो भाई दिल में हमेशा, ताके शब मुर्दे कम गुम उम्मत मुस्तफ़ा।
আলহামদুলিল্লাহ, ওই রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদের কাছ থেকে ফারেক করে দুনিয়ার জান্নাতের বাগানে রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের কিছু কথা বলা ও শোনার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, ওই মহান মালিকের দরবারে আমরা সকলে কালিমাতু শুকর আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই বিষয়ে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াটা আমাদের জন্য একটা মুসাফিরখানা। আমরা কেউ চাইলে সারা জীবন দুনিয়াতে থাকা আমাদের পক্ষে সম্ভব না। এমন একটা দিন নাই যে দিন মানুষ মরতেছে না, এমন একটা রাত অতিবাহিত হচ্ছে না যে রাতে মানুষ মরতেছে না। আপনি হসপিটালের ভিতরে যান, দেখেন অসংখ্য অগণিত মানুষ অসুস্থ হয়ে হসপিটালের মধ্যে ভর্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করেছেন, এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, হ্যাঁ ইমানদারের দল, তোমরা আখিরাতের চিন্তা ফিকির করো। দুনিয়ার মধ্যে অনেক ক্ষমতাওয়ালা লোক ছিল, অনেক নেতারা ছিল, কেউ তারা আজকে নাই। আমার চোখের সামনে আমার বাবা ছিল, আমার মা ছিল, আজকে তারা অন্ধকার কবরে চলে গেছে। এমন একটা সময় আসবে আমার আপনারাও চলে যেতে হবে। আমরা বলি কি যে বাড়িটা আমার বাবার ছিল, এই বাড়িটা আমার দাদার, কিন্তু আজকে দাদা নাই, বাড়ি ঠিকই আছে, বাবা নাই, বাড়ি ঠিকই আছে। এমন একটা সময় আসবে আমি আপনিও চলে যাব, পৃথিবী পৃথিবীর গতিতে চলতে থাকবে, বাড়িঘর সবকিছু পড়ে থাকবে, আমি আপনি অন্ধকার কবরে চলে যাব। এজন্য অন্ধকার কবরে যাওয়ার আগে একটু চিন্তা ফিকির করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ঈমানদারদেরকে লক্ষ্য করে ডাক দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে কেন ডাক দিয়েছেন? আল্লাহ বলেন, ও মুমিনের দল, তোমাদের সাথে আমার একটা ভালোবাসার নিসবত আছে, একটা ভালোবাসার সম্পর্ক আছে, এই জন্য আমি তোমাদেরকে ডাক দিলাম। দুনিয়ার মধ্যে বাবা সন্তানকে ডাক দেয়, আব্দুর রহিম তুমি এদিকে আসো। যখন সন্তানকে ডাক দেয় বাবা তুমি এদিকে আসো, তো সন্তানের মায়াটা বেশি জন্মায়। আল্লাহ রব্বুল আলামিন তিনিও ডাক দিয়ে বলেন, ও মুমিনের দল, আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিলাম। ও ইমানদারের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ও মুসলমান নবীর উম্মত, আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরে ঢুকানোর জন্য আল্লাহ বললেন, আল্লাহ তাআলা পরে বলেন, তোমরা দৃষ্টি দাও, লক্ষ্য করো আগামীকালের জন্য কি করলা। অর্থাৎ আগামীকাল বলতে আল্লাহ তাআলা এখানে বুঝাইছেন আখিরাতের জন্য তোমরা কি করেছ। এই দুনিয়াতে তোমরা ঘর বাড়ি সবকিছু সুন্দর করে সাজাইলা, যেই ঘরের ভিতরে তুমি থাকবা ঘরটাকে সুন্দর করে তুমি সাজাইছ, গরম লাগবে ঘরের ভিতরে এসি ফিট করে দিয়েছ, তাই চলা ঘর তুমি করে নিলা, এত সুন্দর করে তুমি ঘর সাজাইলা রে মুসলমান। একটা বার তুমি লক্ষ্য করে দেখো, তুমি অন্ধকার কবরে যে থাকবা, এই ঘরটাকে তুমি কেমন করে সাজাইলা। আল্লাহর নবী বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। কোন মানুষের জন্য কবরটা হবে জান্নাতের একটা বাগান, আবার কোন মানুষের জন্য অন্ধকার কবরটা হবে জাহান্নামের টুকরা। অন্ধকার কবর যদি আমার আপনার জন্য জাহান্নামের টুকরা হয়ে যায়, ও মুসলমান নবীর উম্মত, যদি তোমার আমার জন্য অন্ধকার কবরটা যদি জাহান্নামের টুকরা হয়ে যায়, ওই জাহান্নামের আগুন যদি কবরে লাগানো হয় রে মুসলমান, ওই অন্ধকার কবরের আযাব সহ্য করার ক্ষমতা তোমার আমার নাই। দুনিয়ার সূর্যের তাপ সহ্য করতে পারি না, দুনিয়ার সামান্য গরম এটা সহ্য করতে পারো না। আল্লাহ বলেন, সেদিন হাসরের ময়দান ওই দিন তোমাদের মাথার উপরে থাকবে তোমাদের সূর্য। যদি তোমাদের আমল ভালো না হয়, যদি তোমাদের নেক আমল না নিয়ে কবরে আসতে পারো, ঈমানকে যদি মজবুত না করে কবরে আসতে পারো রে মুসলমান, আল্লাহ বলেন ওই কবরকে আল্লাহ বলবেন, কবর, আমার ওই নাফরমান বান্দা আজানের শব্দ শুনে মসজিদে আসে নাই, নামাজ পড়ে নাই, সুদ খাইছে, ঘুষের খাতায় নাম ছিল, সে মানুষের উপর জুলুম করেছে। আল্লাহ কবরকে ডাক দিয়ে বলবেন, কবর, আজকে দুই দিক দিয়ে আমার বান্দাকে ওই নাফরমানকে চাপ দিও। ওই কবর যখন তোমাকে আমাকে চাপ দিবে, তো কবরের চাপের কারণে তোমার আমার হাড্ডি গোলা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই জন্য মুসলমান নবীর উম্মত, আল্লাহ রব্বুল আলামিন বারবার আল্লাহ ডাক দিয়ে বলেন, আপনি লক্ষ্য করেন যত নবী রাসূল দুনিয়ার মধ্যে পাঠাইছেন, কোন নবীর উম্মতকে আল্লাহ ইমানদার বলে ডাক দেন নাই। অসংখ্য গণিত নবী রাসূল পাঠাইছিলেন, কোন নবীকে, কোন নবীর উম্মতকে আল্লাহ ইমানদার বলে সম্বোধন করে নাই। আমি আপনি এতটা ভাগ্য আমাদের, এতটা সৌভাগ্য আমাদের যে আখেরি নবীর উম্মত হওয়ার কারণে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আমাদেরকে আল্লাহ ইমানদার বলে ডাক দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিবেন। দুনিয়ার আদালত আর আখিরাতের আদালত, এই দুইটা আদালত কখনো সমান না। আপনি দুনিয়াতে জিনা করেছেন, আপনাকে কোর্টের ভিতরে আদালতের মধ্যে একটা আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনি চুরি করেছেন, দুনিয়ার আদালতের মধ্যে আপনাকে এক ধরনের মামলা দেওয়া হবে। আপনি একজনকে হত্যা করেছেন, দুনিয়ার আদালতের মধ্যে আপনাকে এক ধরনের মামলা দিয়ে দিবে। একটা মামলার কারণে আপনার উপর হাজিরা এসে যায়। আল্লাহ বলেন, গোলাম, দুনিয়ার আদালতের মধ্যে তুমি আকাম কুকাম করো, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে জেলের ভিতরে আবদ্ধ করে দাও, মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর আজকে বিভিন্নভাবে উলামায়ে কেরামকে জেলের মধ্যে আবদ্ধ করে তাদের জীবনকে নষ্ট করা হচ্ছে। আল্লাহ বলেন, গোলাম শুনে নেও, আমার আদালতের সামনে যখন আসবা, যখন তোমরা দুনিয়া থেকে চলে যাইবা, যখন আখিরাতে আমার আদালতের মধ্যে যখন তোমাদেরকে পেশ করা হবে, তখন আমি আল্লাহ, তখন তোমাদের সামনে আমি আল্লাহ রব্বুল আলামিন বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন দুনিয়ার আদালত, এই দুনিয়ার আদালতের ভিতরে যত আকাম কুকাম তুমি করেছ, যত আকাম কুকাম তুমি করেছ, সমস্ত আকাম কুকামের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন তোমার ভিতরে এমন যা কিছু দুনিয়ার আদালতে করেছ, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ সব কিছু উপস্থাপন করে বলবেন, বান্দা, আমার বান্দা গরিব ছিল, তুমি জুলুম করেছ, আমার বান্দাদের ক্ষমতা ছিল না, তুমি জুলুম করেছ, আজকে কিতাবটা পড়ে দেখো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকের দিনের কিতাব পড়ো, আজকের দিনের কিতাব পড়ার জন্য বান্দা তুমি যথেষ্ট। বান্দার যখন তার কিতাব পড়বে, কিতাব পড়ে দেখবে মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যখন তার কিতাব সে পড়বে, তার আমলনামা যখন সে পড়বে, পড়ে দেখবে হাই হাই, জীবনে এই আমলনামার মধ্যে আমার বড় থেকে বড় গুনাহ, ছোট থেকে ছোট গুনাহ, কোনো গুনাই ছাড়া হয় নাই। তখন বান্দা অস্বীকার যাবে, আল্লাহ আমি মিথ্যা সাক্ষ্য দেই নাই, আমি সুদ খাই নাই, আমি ঘুষ খাই নাই, আমি মানুষের উপর জুলুম করি নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ সেদিন আমাদের অন্তরের ভিতরে যারা মিথ্যা দুনিয়ার মধ্যে সাক্ষ্য দিছে, যারা ঘুষ খাইছে, সুদ খাইছে, মানুষের উপর জুলুম করছে, আল্লাহ ওদের অন্তরে মোহর মেরে দিবেন। তখন তার হাত অটোমেটিক সাক্ষী দিবে, আল্লাহ আমাকে দিয়ে ওই মানুষকে আঘাত করেছে, আমাকে দিয়ে সুদ খেয়েছে, আমাকে দিয়ে উলামায়ে কেরামকে আঘাত করাইছে, সব কিছু সেদিন সে অটোমেটিক তার হাত সাক্ষ্য দিবে, তার জবান সাক্ষ্য দিতে থাকবে, তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমার রব্বে কারিমের কাছে সেদিন অটোমেটিক সাক্ষী দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো আমি আপনি দুনিয়ার আদালতের ভিতরে বসে, দুনিয়ার ক্ষমতার ভিতরে বসে এখন আমরা কি করি? যারা জালেম, যারা জালেম, যারা নাফরমান, যারা নাস্তিক বাতিল, তারা এখন কি করে? যারা অসহায় আছে, যারা দুর্বল, তাদের উপর জুলুমের স্টিম রোলার চালায়, তাদেরকে আঘাত করে। আজকে বাংলার জমিনের ভিতরে লক্ষ্য করে দেখেন, এই জমিনের ভিতরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই দেশকে নিরাপত্তা রাখার জন্য বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিযুক্ত করেছে, র্যাব বাহিনী নিযুক্ত করেছে, কারণ এই দেশে শৃঙ্খলা রাখার জন্য, দেশকে নিরাপত্তা রাখার জন্য। কিন্তু এই দেশের ভিতরে একটা দল কাজ করে যাচ্ছে, যেই দলটা হলো উলামায়ে কেরাম। তারাও এই দেশের ভিতরে যখন দেখে আল্লাহ বিরোধী কোনো কাজ হয়, কোরআন বিরোধী কোনো কাজ হয়, ইসলাম বিরোধী কোনো কাজ হয়, তখন উলামায়ে কেরাম সর্বপ্রথম মাঠে ময়দানে হাজির হয়, তখন তাদের প্রতিবাদ দেয়। তখন তারা কি করে, যারা নাস্তিক বাতিল রয়েছে, যখন সত্য কথাগুলা বলে তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়। দেখেন, আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে ট্রান্সজেন্ডার এটা কি করেছে, ছেলে থেকে একজন ছেলে যদি মেয়ে, সে মনে মনে ভাবে আমি মেয়ে, সে অটোমেটিক মেয়ে হয়ে যায়। একটা মেয়ে সে যদি অটোমেটিক ভাবে যে আমি ছেলে, সে অটোমেটিক ছেলে হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি কোনো পক্ষে সম্ভব ভাই? আমি আপনি একটা সন্তানকে জন্ম দিছি, জন্মগ্রহণের পর থেকে নিয়ে 17-18 বছর 50 বছর তাকে লালন পালন করলাম, করার পরে এখন সে যদি বলে বাবা আমি মেয়ে হয়ে যাব, এটা কি আপনারা মানবেন? এটা কি সম্ভব? তাহলে দেখেন আজকে প্রত্যেকটা জায়গায় আমার আফসোস লাগে, দুঃখ লাগে, যারা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আছে, সরকারি চাকরিজীবী যারা, তাদের উচিত ছিল সর্বপ্রথম প্রতিবাদ করার জন্য, মাঠে ময়দানে হাজির হওয়ার জন্য। কিন্তু আজকে দেখা যায় একজন জেনারেল শিক্ষিত মানুষ, তারা প্রতিবাদ করে না, মাঠে ময়দানে হাজির হয় না, তারা কিছু বলে না। কিন্তু দেখেন আজকে মসজিদের মিম্বর থেকে, খানকা থেকে, ওয়াজ মাহফিল থেকে উলামায়ে কেরাম সর্বপ্রথম তারা এই বাধাটা দিচ্ছে যে না, এটা কখনো সম্ভব না। একজন ছেলে সে মনে মনে ভাবলে কখনো এটা মেয়ে হওয়া তার পক্ষে সম্ভব না। তো এই জন্য ভাইয়েরা আমার, এখন আমরা বর্তমান পরিস্থিতিতে এই দুনিয়ার আদালতটাকে আমরা এইখানে বসে ক্ষমতা যার তার সব জোর। এখন স্যারের ভিতরে বসলে তার একটা বাপ বেড়ে যায়, স্যার তার গদি, তার ক্ষমতাকে বাড়ায় দেয়, তার বাপকে বাড়ায় দেয়, কারণ সে সেরে বসেছে, তার ক্ষমতা অটোমেটিক বেড়ে গেছে। কিন্তু এটা তো সম্ভব না ভাই। হযরত ওমর তিনিও তো রাষ্ট্র পরিচালনা করেছিলেন, রাতের আধারে আধারে ঘুরে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে, মানুষের কি হালত কি অবস্থা। কিন্তু আজকে আমাদের রাষ্ট্রের ভিতরে বিভিন্ন জায়গায় মানুষ যারা ক্ষমতার ভিতরে আছে, আজকে অসহায় মানুষ মরতেছে, এদের দিকে কোনো লক্ষ্য নাই, বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে, এ জায়গায় কোনো দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে না। এই জন্য ভাইয়েরা আমার, আখিরাতের দিকে লক্ষ্য করেন, কবরের চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি বলতেছেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে আমার প্রাণের স্বামী, আমি দুনিয়ার মধ্যে যতদিন ছিলাম আপনার খেদমত করতে পারি নাই, আপনার গোলামি, আপনার খেদমত আমি করতে পারি নাই, কারণ দুনিয়ার মধ্যে আমি আপনার সেবা করতে পারি নাই।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবা চলে গেছে আজকে 6 মাস। ও আলী, আমার প্রাণের স্বামী, আজকে আমি ফাতেমা চলে যাব।
সময় নাই, 7:30 পর্যন্ত না সময়।
ও আমার প্রাণের স্বামী, আমি আজকে রাতের ভিতরে এই দুনিয়া থেকে চলে যাব। আমি দুনিয়ায় থাকা অবস্থায় আপনার খেদমত করতে পারি নাই। আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতেমা, এটা কিভাবে সম্ভব? কিছুদিন হয়েছে আল্লাহর নবী চলে গেছেন, আল্লাহর নবীর কষ্টটাই সহ্য করতে পারি নাই, হাসান হুসাইন এই দুঃখ কষ্টটাই সহ্য করতে পারে নাই, তুমি চলে যাবা এটা কিভাবে সম্ভব? হযরতে ফাতেমা বলেন, ও আমার প্রাণের স্বামী, আমি আপনাকে কিছু কথা বলে যাই। আমি যদি আজকে রাতে মারা যাই, আমার রাতের ভিতরেই দাফন করে দিবেন, আমার লাশটা অন্য কোনো পুরুষকে দেখাবেন না, আমাকে রাতের ভিতরেই দাফন করে দিবেন, আর আমার কবরটা একটা নেককার মানুষকে দিয়ে খনন করাইবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারির বাড়িতে চলে গেলেন, গিয়ে কান্না করতেছেন। হযরতে আবু যর গিফারি বলেন, ভাই আলী, আজকে আবার কোন যুদ্ধে তুমি গিয়েছিলা, তুমি কেন কান্না করতেছ, তোমাকে কে আঘাত করেছে? আলী বলেন, ও আবু যর, আমি কেন কান্না করি জানো? আমার ফাতেমা আজকে চলে গেছে, এই জন্য আমি কান্না করতেছি। তুমি যাও যাও গিয়ে ফাতেমার জন্য একটা কবর তুমি গিয়ে খনন করো। হযরতে আবু যর গিফারি কবর খনন করে ডাক দিয়ে বলে, ও কবর, তোমার ভিতরে আজকে কে আসবে তুমি জানো? তোমার ভিতরে হাসান হুসেনের মা আসবে, আল্লাহ রাসূলের কন্যা আসবে। কবর ডাক দিয়ে বলেন, ওই আবু যর, আমি কবরকে হাসান হুসেনের মা কে আল্লাহ রাসূলের মেয়ে, আমি কবর চিনি না, আমি কবর শুধু চিনি নেক আমল। এই জন্য ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম যে অন্ধকার কবরের চিন্তা ফিকির করেন সাহাবায়ে কারাম, তারা সর্ব অবস্থায় আখিরাতের চিন্তা ফিকির করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও সাহাবায়ে কারাম, আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট, আর সাহাবায়ে কারাম আমার আল্লাহর উপর সন্তুষ্ট। কারণ তারা সমস্ত সময় তাদের যে সময়টা ছিলেন শুধু আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন। এই জন্য আসুন, প্রতিদিন বাঁচবো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে যেন আমরা মরতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।